যখন Awami League এর কার্যক্রম নিষিদ্ধ হলো তখনই কেন জাতীয় পার্টির বিষয়টিও ভাবা হলো না? মানে এক বছর পরে এসে এখন জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে কেউ কেউ নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে দেখছেন, বলছেন পরিকল্পিতভাবে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, পরিকল্পিতভাবে কারা দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে তাদের সাথে আপনাদের কোনো সংযোগ আছে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সঞ্চালক, বিজ্ঞ আলোচকবৃন্দ, দর্শক যারা দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখেন, আজকে Jamaat ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, বিএনপি সবাই একই কথা বলছে। সূত্রটা হচ্ছে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে। সবার কথা কিন্তু সূত্র জায়গায় কথার মিল আছে, কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণের জায়গায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাওয়া আর নির্বাচন বানচাল, আমি তো মনে করি নির্বাচনটা সুষ্ঠুভাবে উত্তরণের জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা প্রয়োজন। আপনি বললেন Awami League কে যখন নিষিদ্ধ করার দাবি উঠলো তখন কোনো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি উঠলো না। Awami League কে নিষিদ্ধ করার একই দেখেন জাতীয় পার্টির উপরে সবগুলো রাজনৈতিক দলের দৃষ্টি ছিল।
মানে একই প্যাকেজে হয়ে যেতে পারতো, এতদিন পরে এখন কেন, যখন মানে রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে?
Awami League এর অপরাধ আর জাতীয় পার্টির অপরাধ কিছুটা হলেও ব্যবধান আছে। ব্যবধানের জায়গা থেকে যারা ফেসিবাদ কায়েম করেছে, গুম খুন তন্ত্র কায়েম করেছে, তাদের ফাঁসি, তাদের বিচার সবার আগে জনগণ চেয়েছে, সেটি কার্যকর করার জন্য সবাই আগে বলেছে। কিন্তু জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে তার প্রতি মানুষের দৃষ্টি ছিল, কিন্তু যখন দেখছে যে ষড়যন্ত্র তত্ত্ব বা যে কথাগুলো আজকে মাঠে ময়দানে আসছে তার সাথে জাতীয় পার্টির বক্তব্য, তাদের চেয়ারম্যানের বক্তব্য, মহাসচিবের বক্তব্য, তাদের কিছু কর্মকাণ্ড, এই সূত্রগুলোর সাথে মিলে যায়, যার কারণে আজকে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিষিদ্ধের দাবিতে সোচ্চার হচ্ছে। সর্বশেষ নুরুল হক নূরের ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি সেখানে দেখেন যে নুরুল হক নূরের ঘটনা, ওনার উপর হামলা হয়েছে, তিনি জুলাই আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ যোদ্ধা ছিলেন এবং 18-র সে কোটা সংস্কার আন্দোলনের যে সূত্র ধরেই আন্দোলনটা সূত্রপাত হয়েছিল, সেখানে ওনার উপর হামলা হয়েছে। এই তথ্য কি জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জিএম কাদের জানতেন না? কিন্তু তিনি যখন হামলার পরবর্তীতে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা পরে ওনার অফিস থেকে বেরোচ্ছেন, তিনি কিন্তু হাস্যজ্জ্বল অবস্থায় বের হয়েছেন। সুতরাং এই সিমটমগুলো, এই মেসেজগুলো জনগণকে একটা বার্তা দেয়। বার্তাটা হচ্ছে যে আজকে আমাদের আসিফ মাহমুদ ভুঁইয়া যে কথা বলেছেন, এই কথার সাথে সেগুলো মিলে যায়। Awami League ভর করে জাতীয় পার্টির উপর ভর করে তারা আসতে চায়। সুতরাং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিটা আগে জোরালো না হয়ে এখন জোরালো হয়েছে। প্রেক্ষাপট, দৃশ্যপট, তাদের বক্তব্য, বিবৃতি, কার্যক্রম সকল বিষয় সকল রাজনৈতিক দলের সামনে আসার কারণেই দাবিটা জোরালো হয়েছে। হয়তো আগে এভাবে জোরালো ছিল না, কিন্তু যতবারে Awami League এর ফেসিবাদ তন্ত্রের কথা এসেছে ততবারে জাতীয় পার্টির তার সহযোগী হিসেবে, দোষর হিসেবে জাতীয় পার্টির নাম এসেছে। জাতীয় পার্টির নাম একবারও আসে নাই বা আলোচনা আসে নাই, এটা কিন্তু কখনো এরকম হয়।